দুর্বল সেতু দিয়ে যাতায়াত বন্ধ করেছে প্রশাসন। পাশে বিকল্প রাস্তা থাকলেও তা একেবারেই যাতায়াতের অযোগ্য। সেজন্য ঘুরপথে গাড়ি নিয়ে যেতে হচ্ছিল চালকদের, কিন্তু সেই পথেও বৃষ্টি হওয়ায় কাদায় ভরপুর হয়ে গেছে, চলাচলে অযোগ্য হয়ে পড়েছে সেই রাস্তা। তাই দ্রুত ডাইভারশনের ব্যবস্থা সহ অতি দ্রুত সেতুর কাজ সমাপ্ত করার দাবিতে ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েত অফিসে ডেপুটেশন দিল যাত্রীবাহী ছোট গাড়ির চালকরা। গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের টুকলিমারি এলাকার সেতুর অবস্থা বেহাল। তাই দুর্বল সেতুর উপর দিয়ে সম্প্রতি প্রশাসনের তরফে সেতুটি বন্ধ করে দেওয়া হয় যাতায়াত। ওই রাস্তায় যান চলাচল সম্পূর্ণভাবে এখন বন্ধ। আশেপাশে কোনো বিকল্প রাস্তা নেই, তাই পাশাপাশি রাখা হয়নি কোনো ডাইভারশন, যার ফলে বহু দূর ঘুরপথে যাত্রীদের নিয়ে যেতে হচ্ছিল, যার ফলে খুব ছোট গাড়ি চালকদের চলাচল বন্ধ। বলা যায় গধেয়ারকুঠি থেকে ধূপগুড়ির যোগাযোগ বিচ্ছিন্ন। সোমবার দুপুরে গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে ডেপুটেশন দেয় তারা। তাদের দাবি, অতি দ্রুত যাতে একটি ডাইভারশনের ব্যবস্থা করা হয় এবং যাতে ঘুরপথে তাদের যেতে না হয়। পাশাপাশি অতি দ্রুত সেতুটি মেরামতের দাবি জানিয়েছেন তারা। দেখুন একবার সেই ছবি।
আসলাম আজকে ওই যে ব্রিজ যে উম, ভেঙে গেছে, আর ডাইভারশন রাস্তার জন্য একটা মাস পিটিশন দিলাম অঞ্চলে। এখন প্রধান স্যার বলল যে আমরা আজকে মিটিং বসবো, কোনো ডেট দিল না, যে যত তাড়াতাড়ি হয় আমরা ডাইভারশন রাস্তাটাকে আহ, করে দিব, কিন্তু কোনো ডেট দিল না। এখন দেখি কতদিনে করে, কালকে আবার আসবো, এসে ওই বিষয়টা জানবো যে কবে ওরা করবে। যেহেতু আমাদের কোনো ডেট দিল না, তো ডেটটা না পাওয়াতে আজকে আমরা এইভাবে যাচ্ছি। মাস পিটিশনটা আমাদেরকে রিসিভ করে দিল। তো এরপরে যদি আমরা মোটামুটি ছ থেকে সাত দিন অপেক্ষা করব, যদি এই ছ সাত দিনের মধ্যে কিছু না করে দেয় তাহলে আমরা বড় আন্দোলনে যাব আমরা।
আপনারা কি গাড়ি চালক?
হ্যাঁ, আমরা গাড়ি চালক। গাড়ি এখন বন্ধ আছে, কোনো পরিষেবা দিতে পারছি না আমরা।
তাহলে যাতায়াত কি করে করছেন সাধারণ মানুষ?
এখন তো বন্ধই আছে গাড়ি,
কতদিন থেকে এই বেহাল দশা?
মোটামুটি পনেরো কুড়ি দিন হয়ে গেল।
আচ্ছা,
আর এই এ, রাস্তা দিয়ে অনেক এ, কলেজের ছাত্র, আহ, টিউশনের ছাত্র, ইস- স্কুলের টিচাররা ওরা আসে।
একটা তো ব্যাক সাইডে রাস্তা রয়েছে, দুই দিকে দুটা রয়েছে যেটা যাওয়ার জন্য।
ওই রাস্তাগুলো চলার মতো কোনো ক্যাপাসিটি নাই। আমরা যতদিন হয়ে হয়েছিল চলেছিলাম ওই রাস্তা দিয়ে, এখন আর অত রিস্ক নিয়ে ওই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাওয়া যাবে না।
কি নাম আপনার?
জারিফ খান।
হ্যাঁ, তো কি বললেন তারা, কি দাবি রাখলাম?
আমি বললাম যে ওদেরকে বললাম যে আশ্বাস দিলাম, দেখি এখন এগুলো কাজ করছে কি অঞ্চলের কাজ, অঞ্চলে অনেক বিষয় থাকে, সবাইকে নিয়ে আমাদের বসার একটা ব্যবস্থা করতে হবে, তারপরে আমরা সিদ্ধান্ত নিব।
এখন গধেয়ারকুঠি থেকে ধূপগুড়ি বলা যায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে এই ব্রিজটার জন্য, তো কতটা তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া বলে মনে হয়?
দেখি আমি যতটুকু তাড়াতাড়ি করতে পারি। এখন সবাইকে নিয়ে বসে কী সিচুয়েশন নেওয়া যায়। তাছাড়া আমি আমার বিডিও সাহেবকে আমি এই বিষয় নিয়ে জানিয়েছি, ওনারাও এই বিষয়টা দেখতেছেন।
বলা যায় দুদিকে যে রাস্তা মানে সাইড রোডে যাওয়ার জন্য, সেই দুই রাস্তারই বেহাল দশা, তো রাস্তাগুলো কি সংস্কার করা হতে পারে?
এখন সংস্কার করতে গেলে তো অনেক সেটা আইনি প্রক্রিয়া বা করতে করতে লাগে, তো সেটার জন্যই আমরা বসি, আগে বসে যতটুকু সম্ভব হয় আমরা সেটাকে সমাধান করার জন্য চেষ্টা করব।
আমার নাম জয়দেব রায়।
আচ্ছা, আপনি এই গদারগুড়ি থেকে ধূপগুড়ি কিভাবে যাতায়াত করেন?
এই ছোটো গাড়িগুলো
যাতায়াত করতে পারছেন এখন?
এখন তো বন্ধ হয় না,
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
ব্রিজ নাই, তো গাড়ি বন্ধ, ডাকুমড়িয়া ঘুরে যাওয়ার নাকি।
তাতে কি কি মানে টাকা তো খরচা বেশি হচ্ছে।
তাতে কি সময় নষ্ট, সময় নষ্ট, টাকাটা তো বড় কথা নয়, সময়টা নষ্ট, সময়টার দাম দিবার লাগবে।
কি চাচ্ছেন এখন? কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি যে ইমিডিয়েটলি অঞ্চল থেকে কিছু করুক গ্রাম পঞ্চায়েত প্রধান।
যে রাস্তা দিয়ে কিছুদিন আগেও যাতায়াত করছিল গাড়িগুলা ঘুরুপথে, সেই রাস্তাটা কতটা বিপজ্জনক?
হ্যাঁ হ্যাঁ, তো সেই রাস্তাটা তো পাবলিক রাস্তার মতন, ওটা তো চলার যোগ্য না হয় না গাড়ি, কমসে কম গাড়ি
আপনার গাড়িতে বসে যখন ওই রাস্তা দিয়ে যাতায়াত করেন তখন
হ্যাঁ তো জীবনটা হাতে।
রমণী রায়, এটা দক্ষিণ ঝাড়ালদা।
এটা কোন এলাকা? আচ্ছা, এই রাস্তাটার কেন এই বেহাল দশা?
এই রাস্তাটা অনেক দিন ধরে কাজকর্ম কিচ্ছু হয় না, রাস্তায় চলায় মুশকিল।
হুম,
মানে মোটামুটি পঞ্চায়েত প্রধান পঞ্চায়েত কেউ দেখেও না, মানে বিডিও অফিস থেকেও দেখে না। তো এখন তো গাড়ি চলতেছে, এখন তো চলাই খুব মুশকিল হয়ে গেছে।
মানে গাড়ি চলছে মানে কি কারণের জন্য?
ওই যে ওদিকে রাস্তা খারাপ হয়ে গেছে, ব্রিজটা ঘোষনীলের সামনে ব্রিজটা ওইটা খারাপ হয়ে গেছে।
হুম,
তো এদিকে এখন রোডের গাড়িগুলো সবগুলোই চলতেছে, যার জন্য রাস্তার অবস্থা খারাপ,
এমনি এমনিতে চলাফেরা করার যোগ্য কি?
অযোগ্য, মানে চলাফেরা করার মতন কোনো যোগ্যই নয় এই রাস্তা।
আপনি কি জানিয়েছেন প্রধান পঞ্চায়েতকে?
হ্যাঁ, অনেকবার জানিয়েছি।
কত নম্বর পার্ট এটা?
এটা
আচ্ছা, তো পার্ট।
এ বাবু কত? একশো তিন।
আচ্ছা, কি মনে করছেন যে রাস্তার কাজ কি করা হবে?
কি জানি এখন কিভাবে বলি, যদি মানে উপরওয়ালা মানে উপর মহল থেকে না দেখে তো আমরা তো কিছু বলতে পারবো না, কিছু করতেও পারবো না।
অনেকে একটা কি মনে হয় আপনার?
সেটা তো অনেক দিন ধরেই শুনতেছি, এর আগেও তো এই কথাগুলো শুনছি যে অঞ্চল বিজেপির হাতে, এই পাঠেও আর একবার বিজেপির পঞ্চায়েত ছিল, তখনও এই কথা বলছিল যে পাটে পঞ্চায়েত বিজেপি অঞ্চল তখন তৃণমূলের ছিল, তখনও এই কথা ছিল, এখনও এই কথা। এখন তো পুরো অঞ্চলটাই বিজেপি।
আচ্ছা, মানে আপনি বলছেন যে বিজেপির জন্যই এই বেহাল দশা।
হুম, এই রাস্তা হচ্ছে না। হুম
এই যে গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িগুলো যাওয়াতে মানে কতটা প্রবলেম হচ্ছে?
হুম প্রবলেম কি, সাধারণ মানুষ তো চলায় মুশকিল হয়ে গেছে। এদিক বাড়ির থেকে বাইরে হলে পরে রাস্তার মধ্যে এক হাঁটু কাদো, তো চলবো কীভাবে আমরা?